হ্যালো, কুলের সিজন কিন্তু চলে যাচ্ছে আর সরস্বতী পুজো বেশ কিছুদিন আগে চলেই গেছে। তো কুলের সিজন যাওয়ার সময় এসে গেছে, এর জন্য আমি আজকে কিন্তু তোমাদের সাথে কুলের ভিডিওটা শেয়ার করে দিলাম। আর কুলের ভিডিও হচ্ছে, আগের বারও কিন্তু আমি আমার চ্যানেলে কুল মাখার ভিডিও দিয়েছিলাম, তোমরা অনেক ভালোবাসা দিয়েছিল, thank you so much. But এবারও আবার একটা নতুন ভিডিও এই বছরের কুল মাখা।
ডাটাগুলো ছাড়া তো মাম্মা, একদম পুরো পাকা কুল।
আমরা যখন কোনো কিছু মাখা করি এই গাছটাই কিন্তু আমাদের ভরসা, কারণ কি আমাদের উঠোনে এই গাছটা রয়েছে, লেবু গাছ। আর লেবু পাতা দিলে কিন্তু মাখায় একটা অন্যরকম ফ্লেভার আসে। লেবু পাতা আমার তোলা হয়ে গেছে, আর এই যে আমার মশলা, আমি সব কিছু রেডি করে নিয়েছি। এবার চলো আমরা কুলটা মেখে ফেলি।
এবার বেশি ফাটাবো না, বেশি ফাটালে কেন তো অতিরিক্ত পাকা তো, বেশি ফাটলে আবার ভালো লাগবে না। দিয়ে দিতে হয়েছিল, বাড়ি না এনে ফাটছিল না, এবার তো অতটাও পাকা, মানে ভালো পাকা। আর যেটা বল বলছে, বল মাখা খাবে, বল মাখা বলে ঠামাকে বলায়, ঠামাকে বলায়, বল ঠামা বল মাখা খাবে। ও মা, তুমি শুয়ে পড়েছো? ওই মানিকের একটু নুন দাও তো, নুন খাবে। তার সঙ্গে
দেও না।
এখানটাই দাও। মাখা ঠেঙ্গা চিকা ঠেঙ্গা চিকা। আমি তো আজকে কুলমাখা খেতেই পারবো না, কি হবে, ঠান্ডা লেগেছে।
আগুন জ্বলছে, আগুন জ্বলছে, আগুন জ্বলছে, আগুন জ্বলছে।
এটা এখানে থাকুক, লঙ্কাটা লাস্ট মাখলে মোটামুটি মশলা। আর এটা হচ্ছে এই চলে গেল কুলের মধ্যে, কুলের মধ্যে এই যে চলে গেল। আর এই যে পাতাগুলো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা সব দিলাম। আর এগুলো যদি পরে মনে হয় একটু লাগবে তাহলে দেবো। আর আগে আমি মেখে এটা এখানটাতে রাখি।
এরকম ছিল
কোথায় থেকে নিয়েছিস কুল? এটা ভালো না, রেখে দাও,
মা।
রেখে দাও। দাঁড়াও, 1 2 3 4।
হবে না, কেসে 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 মরে যাবো। চুরি করছিলাম তো, এরকম করো কেন?
লাগে না, খাবে। পাতাগুলো বড্ড বড় হয়ে গেছে। এটা খাবি তো? এটা
খাবো না, এটা ওই ভাজা করি। ওই দেখো, এটা কি পাতা?
এটা কি? এটা কি পাতা না, এটা লেবু পাতা,
লেবু পাতা কোথায় ছিল?
গাছে ছিল।
এটা
খাও খাও তো পিস খাও, খাও না পিস, পিস খাও না পিস, পিস খাও না পিস। সো ফাইনালি আমার কুলমাখা রেডি, আর আমি এখন খেয়ে দেখবো কেমন লাগছে।
গলে গলে দিদি চল বাবা, ঠাম্মা গলে গলে
গমের টক, বাট ভালো হয়েছে।
কি মা দেখো তো কি করেছে দেখো।
গলে গলে।
টক জমে, তাও মিষ্টিটা
ভালো হয়েছে তো, একটু আর একটু মিষ্টি দিলে ভালো হতো।
টকটা প্রচুর সুন্দর না, এর জন্য।
প্রচুর টক। বাবা হ্যাঁ, বাবা কি টক। আর একটু একটু চিনি দিলে ভালো হতো।
চিনি দাও, চিনি দাও।
ফাইনালি আবার চিনি দিয়ে মাখতে হচ্ছে, এতটাই টক যে কেউ আর খেতে পারছে না, এখন বাধ্য হয়ে আবার চিনি দিয়ে মাখছি। দেখো এতটাই টক যে 7-8 চামচের বেশি চিনি লেগে গেছে, মানে চাটনি হয়ে যেত এতটা টক।
দাঁড়া মজা খালাচ্ছি দা।
তারপরে তো আমার মেয়ে দেখো, এই দেখো চিনি ফেলে দিয়েছে, ওইটাতে যেটা ছিল সব ফেলে দিয়েছে। ফাইনালি এখন একটু ভালো লাগছে, মানে একটু টকটা কমেছে, আগে টক ছিল, আবার চিনি দিয়ে মাখলাম। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা বাই। আমি এখন কুলমাখা খাই, টাটা।